হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের বাড়িতে পুজো আছে, মানে সত্যনারায়ণ পুজো, তার সাথে শনি পুজো। তো তারই জন্য এখানে দেখতে পাচ্ছ সকাল সকালেই বাবা আর আমার বর দুজনে মিলে বাড়ি মানে চারিদিকটা পরিষ্কার করছে। রাতে একটু কীর্তনও হবে, তো তারই জন্য আর কিছু লোককে নেমন্তন্ন। কিছুদিন ধরে টুকটাক করে অনেক জিনিসই জোগাড় করা হচ্ছে পুজোর জন্য, কারণ এই বাড়িতে তো তেমন কিছু জিনিসপত্র নেই, তো ওই বাড়ি থেকেই আনতে হচ্ছে সব কিছু। আর মাও ওখানে পুজোর যে বাসন কাসন লাগবে সেগুলো পরিষ্কার করছে ঘরে, আর এখানে বাইরেটা একটু ধুয়ে দেওয়া হচ্ছে। এখন আবার আমরা বেরিয়েছি পারুলিয়াতে যাব বলে, ওই ফলের মার্কেটে কিছু ফল কেনার জন্য, পুজোর জন্যই। তো এখানে ফলের মার্কেটে তো চলে এসেছি, এবার এসে এখানে যা ফলের দাম শুনছি মানে প্রচুর বেশি ব্যাঙ্গালোরের তুলনায়। ব্যাঙ্গালোরে তো খুবই সস্তা বলতে গেলে ফল যে আমরা খাই। বাড়িতে এসে দেখি মা পুজোর জোগাড় করতে লেগে পড়েছে, আর এখানে বৌদিরা কাকিমারাও চলে এসছে আমাদের পাড়ার। তো এখানে না দেশের একটা ব্যাপার আমার খুব ভালো লাগে, এখানে কারো বাড়ি কোনো অনুষ্ঠান হোক বা কোনো রকমের পুজো হোক বা জন্মদিন হোক বা যাই হোক, তোমাকে লোকজনকে কাজের মানে কাজ করার জন্য ডাকতে হবে না। এখানে মানুষজন এমনিই তোমার বাড়িতে চলে আসবে, কোনো সাহায্য লাগবে বা কোনো রকমের কিছু জোগাড় যদি করতে হয় বা কোনো জিনিস লাগে, সেটা এমনি এমনিই তারা তোমাকে এনে দেবে আর সাহায্য করবে। এই ব্যাপারটা আমার দেশের খুব ভালো লাগে। আর মানে আমি সকাল থেকে দেখছি তো, আমার ঘুম থেকে ওঠার পর থেকেই মানে বৌদিরা হাজির হয়ে গেছে যে কি করতে হবে বলো। এক এক করে অনেকজন চলে এসছে, আর এখানে ঠাকুরমশাইও চলে এসছে। পুজোর জোগাড় অনেকটাই হয়ে গেছে। প্রথমে তো ঠাকুর বসানো হয়েছিল অন্য দিকে, তারপরে ঠাকুরমশাই এসে বলল যে না এই দিকটাই ঠিক দিক, তো এইভাবে এখন পাতা হয়েছে ঠাকুরের আসন। তো ঠাকুরমশাই যেটা যেটা লাগবে সেগুলো আবার জোগাড় করে নিচ্ছে। তো সিন্নি প্রসাদের জন্য দুধ যেটা নেওয়া হয়েছিল সেটা আবার কম পড়েছিল। তারপরে বাড়ির সামনে দিয়ে দুধওয়ালা যাওয়া দেখে আবার কাকিমারা বললো যে আরেকটু দুধ নিয়ে নিই, কারণ কম পড়বে।
আর একটা জায়গা না, পাঁচ পা আলাদা মাপা আলাদা জায়গা নিতে হবে।
ওর পাঁচ কেজি নিতে বলেছে তো, এটা পাঁচ কেজি ধরবে না এমনি?
ধরবে।
তো দুটোর মধ্যে ঢেলে দিলে বেশি হলে অসুবিধা নেই।
আড়াই কেজি না, এগুলো কয় কেজি?
আমি সেটা কই না, এই দুধটা
ও আমি বলছি এক আড়াই কেজি নিয়ে আসো।
আমি কি কই?
দুধ ওই ওই জায়গায় আছে, ওই জায়গায় ওই জায়গায় আছে।
তাহলে এখানে এখানে হলো পাঁচ পোয়া, পাঁচ পোয়া দিল। পাঁচ পোয়া গেছে তো, দিয়ে দাও। এটা পাঁচ পোয়া। হ্যাঁ,
এই দাও,
এটা পাঁচ পোয়া হইব।
এই দেখো, এটা পাকড়ে দিছো। আধা কেজি আলাদা আছে, এ না, আধা কেজি আলাদা আলাদা দায়িত্ব দাও।
তো পুজো শুরু হয়ে গেছে, আমিও রেডি হয়ে বসে পড়েছি।
জায়গা জায়গা দুধ দাও, ঘরে তো যাবো জানলা তো।
কার্তিক দেখো, নাহলে কার্তিকের লাগে আমি
এখানে
আর এরকম করে লাগতে কত জায়গা তোর তো
ওটা পাঁচ কাঠা জায়গা,
তাহলে বিশাল জায়গা।
আবার ঘরগুলো বড়।
এখানে ও একাই খেলছে খেল।
হুম। দাঁড়া, এই যে এরা আছে সবাই আছে, তুমি খেলবে খেলবে তোমাদের এখানে তুমি ফেলে দিও না কিন্তু ভাই।
তৎসদদ্য চৈত্রী মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে তোমাদের নাম গোত্রস্য দাসস্য পূর্ণত এতভৈ রিং শ্রীং শিরস্নং এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শনিশ্চরায় নমঃ। দাও আবার নয়। বিষ্ণুরম তৎসদদ্য চৈত্রী মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে পূর্ণত এতত শিরশ্চনং শান্তি সস্তনং রিং শ্রীং পূর্ণস্থ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শনিশ্চরায় নমঃ। দাও। হ্যাঁ, শনিটা ওখানে দিবে না কিন্তু। হ্যাঁ, না আবার নাও।
ওইদিকে ঘুরে
হুম।
এমন করে দেওয়া, এদিকে না, ওই যে ওই গায়ে পড়ে গেছে।
নমো রিং শ্রীং ক্রিং নমো শনিশ্চরায় নমঃ।
আর ওদের একটু একটু শুয়ে না, ওরা স্নান করবো, ওদের আলাদা।
হাত জোড় করো। নমো বিষ্ণুরোম তস্রদ্য চৈত্রী মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে পূর্ণত এতত শিরশ্চনং রিং শ্রীং নমো শনিশ্চরায় নমঃ। নম দিয়েছ, ধরাও না, যাও এবার গামা করবো আবার।
তো যেহেতু আমরা শনি পুজো করলাম, তো শনি পুজোতে নিয়ম আছে যে কাপড় পরে তোমরা শনি পুজো করেছো সেটা আবার পুরোপুরি ছেড়ে নতুন জামা কাপড় পরে নারায়ণ পুজো করতে হবে।
হ্যাঁ, আবার
তো আমরা আবার আমাদের জামা কাপড় চেঞ্জ করে আসলাম। কোথায়?
ঘরে কিন্তু অ্যাডভেস্টার।
নমঃ। এদিগন্ধ কুলবতা তাম্বুলানস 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 সর্বস্ব সর্বস্ব পূজা পূর্বক পুণ্য সর্বস্ব সর্বস্ব নমঃ।
কলা ওই ওদিকে আছে,
ওম এদিগন্ধ পরিদেবতা সপিতম পুণ্য সর্ব
ওদিকে আছে কলা। আর এখন আমাদের শিকার বয়স আছে।
শিখলে বুড়া থেকে আর এই চন্দন বাবার বংশধর বসেছে
আচ্ছা, এইটা কোথা পেয়েছে? এটা তো কাঠ, এটা দিয়ে কোনো উপকারই হবে না।
এটা হচ্ছে ঋষিদের। আরে ভাই, এটাই তো আমরাও কি
এই এটা কি স্পেশাল ভাবে পাওয়া যায় নাকি?
সেটা নারায়ণ শিলা, নারায়ণ শিলা সব জায়গায় পাওয়া যায় না, এটা স্পেশাল নয়, কিন্তু এটা পাওয়া যায় না।
ওই যে হ্যাঁ, নারায়ণ শিলা। এটা এইসব দোকান বাজারে বাজারে সব বিক্রি হয়।
না না, এগুলো ঘিয়ে জ্বলবে, এগুলো কি ইতে জ্বলবে নাকি আমার?
এখানে আবার কাটা টাটা।
আমার বাবা তো ছোট ছোট গুলি গুলি এনেছে, আমি তো বকা দিয়ে আবার মোটা মোটা গুলি আনা বললাম। ও বসে পাতা মতন ঘুরিয়ে ঘুরিয়ে এনেছে। এদের আইডিয়া নেই তো কি করে হয়, সে একদম ইয়ের মতন লতার মতন হয়েছে, আগুন লাগলে ঠক করে চলে যাবে সেকেন্ডের মাথায়।
হ্যাঁ,
সেকেন্ড মানে জ্বললে হবে না, আমাকে আমাকে
আবার ওই যে সেই ডুমুরের পিস পিস করা আছে।
কি?
স্টেশনারি দোকান করে দীপঙ্কর।
ও রায়বাড়ি, রায়বাড়ি।
হ্যাঁ, আমার মাইয়ার সবাই লাগায়
এই কাকিমার বাড়িতে তো দুনিয়ার ফুল ছিল, এসব ছিল না।
করবি নাম দেখে সবাই লাগায়
সকাল থেকে আসো তুমি,
করবি তো ভালো তো।
না, ওই যে ইংরেজিতে অলিয়ান্ডার, কেউ কেউ অলিয়ান্ডার, কেউ কেউ করবি। এই
সাহা ওম সর্বশত্রু সর্বস্তম বিশ্বদেব সর্বস্তম সর্বস্তম সাহা ওম সর্বস্তম সর্বস্তম বিশ্বদেব সর্বস্তম সাহা ওম আয়ুত সর্বস্তম ওম সর্ববাস বিশ্বদেব সর্ববাস
পয়লা বৈশাখে নিয়ে একটা স্নান।
ওম সর্ববাস সর্ববাস।
সাহা ওম আবার নেন বলে হাত জোর করবেন আপনি।
অঞ্জলি তো হয়ে যাবে, ঠাকুর নমস্কার দিতে হবে না,
নমো সর্ব দেখি শোনা আমার, দেখি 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 দেখি
দু হাতে ধরো মাথাটা,
দাও দাও, ও দেখো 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 দেখি দেখো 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 দেখি দেখ দেখ
মাথাটা ধরো। হ্যাঁ,
আর কিছু আছে আপনার?
তো পুজোটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো। তো চলো বন্ধুরা, তাহলে এখনকারের জন্য এই ব্লগটা আমি এইটুকুই রাখছি। এর কন্টিনিউ ব্লগটা আমি নেক্সট পার্টে দেবো, নাহলে খুবই লং একটা ভিডিও হয়ে যাচ্ছে। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে খুবই শীঘ্রই নেক্সট পার্টের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, টাটা।